আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব ভাইরাল কফি ফেসিয়াল। এটি একবার ব্যবহার করলে আপনার ত্বকের উজ্জ্বলতাটা দ্বিগুণের থেকেও দ্বিগুণ বৃদ্ধি হবে, কারণ গরমের সময় আমাদের ত্বক ঘেমে ময়লা জমে উজ্জ্বলতাটা হারিয়ে যায়, ব্রণ অ্যালার্জি ফুসকুড়ি হয়, মেস্তা হয়ে থাকে, ত্বকটা কালচে হয়ে যায়, রোদের তাপটা বেশি লাগে। তো এটা যদি আপনারা ব্যবহার করেন দেখবেন যে ত্বকের উজ্জ্বলতাটা কতটা বৃদ্ধি হবে, দাগ ছোপগুলো দূর হবে, গভীর থেকে ত্বকটা ফর্সা হয়ে আসবে। এখানে আমি একটি বাটিতে নিয়ে নিব প্যাকেটের যে কফিটা আছে এটা নিয়ে নিব। আপনারা যে কোনো কফি ব্যবহার করতে পারেন, তবে দুধ চিনি মেশানো যেটা রেডিমিক্স থাকে সেটা না। কফিটা নিয়ে নিলাম। কফিতে যে ক্যাফিন থাকে এটা কিন্তু আমাদের ত্বকের জন্য সবচেয়ে ভালো, ত্বক উজ্জ্বল করে, ফর্সা করে, দাগছোপগুলো দূর করে, ত্বক টান টান করে। আপনারা আবার আরেকটি কাজও করতে পারেন, কফির ভিতরে একটু চিনি মিশিয়ে সামান্য একটু লেবুর রস মিশিয়ে কিন্তু এটাও আপনারা সপ্তাহে 1 থেকে 2 বার স্ক্রাবার হিসাবে ব্যবহার করতে পারেন। যারা বাহিরে বেশি বের হন, ধুলো বালি জমে কিন্তু ত্বকটা উজ্জ্বলতাটা হারিয়ে যায়, তো সপ্তাহে 1 থেকে 2 বার 3 বার যদি স্ক্রাবিংটা করে নেন, যেভাবে আমি প্রথমে বলেছি, তাহলে কিন্তু ত্বকটা ক্লিন হয়ে যাবে এবং উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। এখন এখানে আমি দিয়ে দিলাম মধু। মধু কিন্তু প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। শুধু শুধু মধুও যদি ত্বকে অ্যাপ্লাই করেন সবচেয়ে ভালো। আর দিয়ে দিলাম এখানে আমি বেসন। বেসন কিন্তু আমাদের ত্বকের গভীর থেকে ময়লাগুলো বের করে এনে ত্বকটা টান টান করে, উজ্জ্বল করে, ফর্সা করে, দাগ ছোপগুলো দূর করে। আর মধু কিন্তু আমাদের ত্বকের জন্য ময়শ্চারাইজার প্রাকৃতিকভাবে, সেটা তো বলেছি, ত্বকটা কিন্তু উজ্জ্বল ফর্সা করে, সফট করে, বেবিদের মতো করে মোলায়েম করে তোলে। এখন দিয়ে দিব এখানে আমি কিছু লেবুর রস। যাদের লেবুতে সমস্যা হয় তারা কিন্তু এখানে গ্লিসারিনটা দিতে পারেন, তবে লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। লেবু কিন্তু প্রাকৃতিক ব্লিচিং হিসেবে কাজ করে, সমস্ত দাগছোপগুলো দূর করে, বয়সের ছাপ দূর করে, ত্বক টান টান করে, উজ্জ্বল ফর্সা করে, ত্বকের ভিতরে একটি চকচকে গ্লো ভাব নিয়ে আসে কিন্তু লেবু। সবগুলো উপকরণ দিয়ে এখন আমি এখানে ভালোভাবে এটি মিশিয়ে নেব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। এভাবে আপনারা নাড়তে নাড়তে দেখবেন যে এটি কিন্তু লিকুইড ফর্মে চলে এসেছে। আর যদি না আসে একটু গ্লিসারিন যারা লেবুর পরিবর্তে দিতে চান দিতে পারেন, আবার একটু গোলাপ জলও দিতে পারেন। তো আমি এখানে একটু গোলাপ জল দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। দিয়ে এখন এটি ভালোভাবে আমি ফেটিয়ে নিব। আর যে কোনো ফেস প্যাক ব্যবহারের আগে ত্বকটা ভালোভাবে ক্লিন করে মুছে নেবেন। এরপর এটি আমরা মুখে, গলা, ইচ্ছে হলে হাতে, পায়ে ব্যবহার করতে পারেন। ত্বকের যে কালচে ভাব পায়ের হাতের সেটাও দূর হবে। গলার লাগিয়ে যখন 80% শুকিয়ে আসবে তখন আমরা আলতো হাতে হালকা হাতে একটু মাসাজ করব, যাতে করে লোমকূপের ভিতরে যায়। মাসাজ করে এরপর একটি সুতি কাপড় বা টাওয়েল ভিজিয়ে মুছে মুছে আমরা এটি তুলে নিব। তুলে নেওয়ার সময় দেখবেন আপনার ত্বকের ভিতরে কতটা ময়লা ভিতর থেকে উঠে আসতেছে ওই কাপড়টার ভিতরে।
এরপরে নর্মাল পানির ঝাপটা দিয়ে আমরা ভালোভাবে মুখটা ধুয়ে নিব। কোনো সাবান ফেসওয়াশ দিয়ে আমরা ধুবো না, হাতে পায়ে ব্যবহার করলেও সেমভাবে ওভাবেই করব। এরপর যে কোনো ময়শ্চারাইজার ক্রিম আপনার পছন্দ মতো লাগিয়ে নিতে পারেন। এভাবে এই ভাইরাল কফি ফেসিয়ালটা দিয়ে আপনার সপ্তাহে অন্ততপক্ষে 1 থেকে 2 বার ত্বকটা ক্লিন করবেন, দেখবেন ত্বকের পরিবর্তন দেখে নিজে চমকে যাবেন। ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।